অতিরিক্ত শীতের চোদনে ব্যাংক টিকতে না পারায় ব্যাংকের গণ আন্দোলন। আসসালামু আলাইকুম, সিংসং পং বিনোদন ব্রাদার্স থেকে আবারও আমি খবর নিয়ে হাজির হইলাম Michael Kawsar Islam Khan Khan potassium sodium magnesium. খবরটি প্রচারিত হচ্ছে চুলকানির মোড় কচু বাগান কুতু কুতু সেন্টার থেকে। সংবাদের শুরুতেই শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন। আমাদের হোগলাপুর গ্রামে কুদ্দুস মিয়ার পুকুরে অতিরিক্ত শীতের চোদনে ব্যাংক টিকতে না পারায় ব্যাংকের গণ আন্দোলন। ইন্দুরের বাসরাত চলাকালীন অবস্থায় ইন্দুরের কামড়ে এক পাটা ছাগলের বাচ্চা নিহত। আমাদের রংপুর হোগলাপুর গ্রামে পুকুরে নাইমা ব্যাঙ্গের লাথি খেয়ে এক বিধবা মাতারির ভয়াবহ মৃত্যু। শাক বলে নুসনি খেলো এক বিধবা মান্দার পুত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, বিস্তারিত শুনবেন দুই বছর পর।